হ্যালো সবাইকে, তো অনেক দেরি করে আমি তোমাদের সাথে এই বিয়ের ভিডিওগুলো আপলোড করছি, কেননা এর মূল কারণ হচ্ছে আমি ভয়েস দেওয়ার কোনো সময়ই পাচ্ছিলাম না নানা ব্যস্ততার জন্য। তো যার জন্যই মূলত এই ভিডিওগুলো আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই ভিডিওটা ছিল হচ্ছে বধূবরণ এবং পাশা খেলার ভ্লগ। যেহেতু আমি বিয়ের ভিডিওগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি, আর এত কষ্ট করে ভিডিও করেছি শেয়ার করব না তাও তো হয় না, তো লেট হলেও তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেই দিলাম। তো এইদিকে হচ্ছে বর কনেকে নিয়ে তার নিজের বাড়িতে চলে এসেছে, আর এইদিকে হচ্ছে প্রথমে সবাই মিলে মিষ্টিমুখ করাচ্ছিল। এরপর হচ্ছে মিষ্টিমুখ হয়ে গেলে সবাই মিলে আমরা গেট ধরেছিলাম এইদিকে।
তখন করন লাগবো, বেটে গেট ধরছে তোমরা রে।
গেট পাস দিতে হবে না।
গেটটা দিত না।
সবচেয়ে
একেবারে ছানার মিষ্টি এক নাম্বার।
এক নাম্বার খাঁটি ছানার মিষ্টি।
আমার মেয়ে কইতাছে
তোমরা এলাকার মিষ্টি তোমরাই কইতাছো ভালা না।
আচ্ছা তুমি কও যে তোমরা বৌদি তোমরা পুষাই দিই এমনি, আমরা এতেই সন্তুষ্ট। তোমাকে কোন লাগে?
গান নাড়াইলে হইতো না, কন লাগবো। ফাইনালি কিন্তু গেট ধরা শেষ, আর এরপর হচ্ছে বাকি যে নিয়মগুলো ছিল সেইগুলোই হচ্ছে পালন করা হচ্ছিল।
দুজনে একসাথে দে, দিয়ে আবার বাম্পার দিছে।
তো এইদিকে আমি একদম সোফার উপরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর এরপর চলে যাই হচ্ছে পাশা খেলা দেখতে।
এটা করা করে মাই ওখান লাগবো।
পরে মামারও সুযোগ আছে।
না বউয়ের মা বালাই কথা কারো সিলভার টাকা দিলে যে ফেলতো না।
এইদিকে হচ্ছে পাশাখেলা হচ্ছিল আর আমরা চারদিকে সবাই ঘেরাও করে সেটাই দেখছিলাম। অনেক আনন্দ ফুর্তি করলাম এই পাশা খেলায়। তো তোমরা অনেকেই হচ্ছে হিন্দু বিয়েগুলো দেখতে চাও, তো তোমাদের জন্য হচ্ছে আস্তে আস্তে এই ভিডিওগুলোতে সমস্ত কিছুই তুলে ধরলাম। তো তোমাদের এই ব্লগগুলো কিন্তু কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পাশাখেলা হয়ে যাওয়ার পর এইদিকে হচ্ছে মিষ্টি মুখ করে আজকের সব অনুষ্ঠান নিয়মকানুন শেষ করা হয়। আর আমিও আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।